প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে একটু বিশ্লেষণ করি যে আসলে আমার ইউটিউব চ্যানেলটি প্রায় 3491টি আপনার সাবস্ক্রাইবার আছে। তো বিষয়টি হচ্ছে যে যারাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে আমরা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন যে রাজনীতিবিদদের নানাভাবে টাইটেল বা তাদের ছবি এবং বিভিন্ন ডিসক্রিপশন দিয়ে তাদেরকে নেগেটিভ, পজিটিভ এবং বিভিন্ন ব্যক্তিবর্গ বা তাদের যারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, পাশাপাশি বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, পাশাপাশি আওয়ামী লীগ সকলকে এবং শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান, ওনাকে নিয়ে কিন্তু বিভিন্ন টাইটেল, ট্যাগ বা বিভিন্ন ধরনের ডিসক্রিপশন বা কথাবার্তা, নেগেটিভ, পজিটিভ বিভিন্ন কথাবার্তা দিয়ে কিন্তু বিভিন্নভাবে চ্যানেলটি সাজানো। তো আজকে আমি যখন চ্যানেলটি বিষয়টি নিয়ে বা তাদের ভিডিওগুলো আমি প্রচার করি, তো নিজের কাছে একটু ফিল আসে যে আসলে এইসব মানুষদের সম্পর্কে কিন্তু আমি বিভিন্ন ধরনের নেগেটিভ টাইটেল দিয়েও কিন্তু তাদেরকে প্রচার করি। এবং ইউটিউবের এই নেগেটিভ টাইটেল, আমি একটি আর্টিকেল পড়েছিলাম যেখানে ইউটিউব তার অ্যালগোরিদমের প্রায় 70% নেগেটিভ বা আপনার যে শব্দগুলো সেটিকেই তারা প্রচার করে অনেক দ্রুত এবং দর্শকের দৃষ্টি আকর্ষণ ক্ষেত্রে কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ দিক। এই কারণে অনেকে দেখবেন ইউটিউবে যারা আপনার ভিডিও আপলোড করে তারা এই নেগেটিভ শব্দগুলোকে কিন্তু প্রচার করে। তো দর্শকরা, এটি আমার মেন বিষয় না, আসলে আমি যে কথাটা বলতেছিলাম যে আজকে ভিডিওটির মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যেহেতু রাজনীতিবিদদের ভিডিওগুলি আমার এই চ্যানেলে আমি পাবলিশ করি, তো আমি ফিল করতেছি যে আমাদের একটু মেন্টালিটি নিজেদের চেঞ্জ করা উচিত। আমরা দেখা যাচ্ছে জুলাই আগস্টের পরবর্তী সময়গুলোতে নিজেদের যে থিঙ্কিং, চিন্তা ভাবনা, দেশকে নতুনভাবে গড়া, রাজনীতিবিদদের ক্যারেক্টার, চরিত্র এবং তারা আমাদের যে 53 বছরের বাংলাদেশকে নানাভাবে সমাজে তারা ছোট করে রেখেছে। আমরা যখন দেশের বাইরে বাংলাদেশে প্রচুর মানুষ ট্যুরিস্ট হিসেবে সে দেশগুলোতে গিয়ে শুধু আফসোস করে দেশকে নিয়ে, এবং বিভিন্ন পজিটিভ দিক থাকলেও তারা কিন্তু অনেকে দেশের বাইরে থাকতে কিন্তু নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই প্রেক্ষাপটে আমরা যেহেতু জুলাই আগস্টের পরবর্তী সময়ে কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্টের সময় আমরা যেহেতু কথা বলতে অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কথা বলতে ভয় পাত, পাবলিকলি কথা বলতে ভয় পাত। তো সেই দিকটা এখন কিছুটা হলেও যেহেতু এই বিষয়টি একটু হলো মানুষের মনে শঙ্কা কেটে গিয়েছে, তো তারই প্রেক্ষিতে আজকে যে একটি সিরিজ আকারে একটি ভিডিও তৈরি করব, যেটি আপনার নিষ্ঠাবান রাজনীতিবিদ এবং সত্যিকারের নেতা হতে গেলে একজন নেতার কি গুণগুলো আমরা থাকা উচিত, এই বিষয়গুলো নিয়ে একটি সিরিজ ভিডিও তৈরি হবে। সেটির একটি ডিসক্রিপশন বা আমরা একটি ভিডিওর এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলস এক একটি করে কথা বলবো। তো আজকে বেশ কিছু ভিডিও হবে। তো আজকে আমাদের যারা অনেকেই কিন্তু অনেক ধরনের ভিডিও আমরা দেখি, কিন্তু আমরা চিন্তা করুন, আপনি যদি একটু থিঙ্কিং লেভেলটা একটু পরিবর্তন না করেন, আপনি যদি আপনার বাবা একটি রাজনীতিবিদ করেছে বা আপনার বংশ একটি রাজনীতি দলের সাপোর্টার, আপনি সেম ক্রাইটেরিয়াতে সেম কালচার নিজের মধ্যে ধারণ করে সেম ভাবে আপনি সেই দলটিকে সাপোর্ট করার যে আমাদের মন মানসিকতা, এটি নিয়ে যদি আমরা চেঞ্জ না করি তাহলে বাংলাদেশ কিন্তু কখনোই আগাবে না। এটা আপনাদের সবার জায়গা থেকে কিন্তু আপনার এই জিনিসটি ফিল করতে হবে এবং নিজেকে চিন্তা করতে হবে আসলে আমি কাকে ভোট দিচ্ছি, আমার স্থানে বা আমার এলাকাতে আমি কাকে প্রতিনিধি হিসাবে চুজ করছি। একজন প্রতিনিধি হিসাবে চুজ করার ক্ষেত্রে যে ক্যারেক্টার, যে চরিত্র বা যে মানবিক গুণাবলী, যে বিষয়গুলো নিয়ে কথা বলবে, এগুলো তার মধ্যে আছে কিনা এবং সে আমার ভোটটি পাওয়ার যোগ্য কিনা, এবং আমি যদি তাকে ভোট দিই, আমি নিজে পাশাপাশি আমার ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, এলাকার লোকজন আসলে তার দ্বারা কতটা প্রিভিয়াসলি উপকৃত হয়েছে এবং ভবিষ্যতেও হবে, এবং মানুষ তাকে কিভাবে চিনে এই সমাজে, বা তিনি একজন চরিত্র বা ক্যারেক্টার হিসাবে সমাজে কিভাবে আপনার সে বসবাস করতেছে। আপনারা দেখেন যে নতুনভাবে এনসিপির যে নেতাগুলো আমরা দেখতে পাচ্ছি বা জুলাই আগস্টের পরবর্তী সময়ে তাদেরকে আমরা কিন্তু তারা আসার পরে তাদের বয়সের বিষয়টি যদি চিন্তা করে, তাহলে তাদের যে বয়স, এই বয়স এবং তাদের সঙ্গে যদি একজন ব্যক্তির চিন্তা করেন যে সমাজে আপনার চোখে একজন সৎ ব্যক্তি, হতে পারে সে টিচার, হতে পারে সে একজন কাস্টম অফিসার বা আপনি একজন পুলিশ বা একজন মানে গভর্নমেন্ট যে কোনো জব হোল্ডার, ব্যাংকে জব করে বা সমাজে কোনো ধরনের কৃষি কাজ করে, যে কোনো কাজে সে ইনভলভ থাকুক না কেন, কিন্তু সে সমাজে নিজেকে সততা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। কেমন করে প্রতিষ্ঠিত করেছে? তার জীবনে, তার স্টুডেন্ট লাইফে সে সৎ ছিল, তার হচ্ছে যখন সে জব সেক্টরে যাবে এবং সেই সময় সে সততার সঙ্গে জীবনযাপন করেছে, জবে গিয়ে বা কর্মস্থলে গিয়ে সে সততার সঙ্গে বসবাস করেছে, এবং সে বিবাহিত জীবন যখন সে জীবনকে অতিবাহিত করছে, সে কিন্তু তখনও নিজেকে সৎ হিসাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে পরিবারের কাছে এবং সমাজের কাছে এবং তার আত্মীয় স্বজনের কাছে। পাশাপাশি আপনি যদি দেখেন যে সে যখন তার কলিগদের সঙ্গে আপনার তার জবে আছে, তার জবরাও কিন্তু কলিগরাও কিন্তু তাকে একজন সৎ ব্যক্তি হিসাবে নিজেকে সে প্রতিষ্ঠিত করে পেরেছে। তার কিন্তু তার সমাজে তার মানে আর্থিক নিড অনেকভাবে ছিল যে আর্থিক নিডের কারণে কিন্তু সমাজের মানুষ কিন্তু নানাভাবে সে দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ে। তার ফ্যামিলির আর্থিক নিড আছে, যদি তার সন্তান হয়, সন্তানের পরবর্তী সময়ে তার আর্থিক নিডের প্রয়োজন হবে। বাবা মার বয়স হচ্ছে, বৃদ্ধ বয়স হচ্ছে, সে সময় কিন্তু তার আর্থিক আর্থিক সমস্যা তৈরি হবে এবং সে সময় কিন্তু সে যদি সততার সঙ্গে এই সব বিষয়গুলো যদি সে হ্যান্ডেল করে বা ম্যানেজ করে যে যদি নিজেকে একজন সৎ ব্যক্তি হিসাবে সমাজে এবং পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং সবার কাছে একজন সৎ ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে যদি তার বয়সের ধাপগুলো সে পার করে, তাহলে কিন্তু আপনি যখন ওই ব্যক্তিটাকে সমাজে একজন রাজনীতিবিদ হিসাবে দেখবেন বা সমাজে যদি একজন ভালো কাজের জন্য তাকে দায়িত্ব দিবেন, সে কিন্তু সেখানেও আপনার সততার সঙ্গেই কিন্তু সে সমাজের সেম দায়িত্বটা পালন করবে। আসলে এই বিষয়টি হচ্ছে মেন যে আমরা হচ্ছে একজন ব্যক্তি সৎ হতে গেলে কতটা কঠোর, কতটা আপনার হচ্ছে তার মানসিক ধৈর্য, মানসিক ধৈর্য কতটা নিজেকে একজন শক্ত ব্যক্তি হিসাবে নিজেকে আপনার তৈরি করতে পারলে একজন সৎ ব্যক্তি হিসাবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়। এই চিন্তাটাই আপনাকে নাড়া দিতে পারে। আমি সৎ হতে না পারি বা আমি যাদেরকে চলাফেরা করছি তারা সৎ হতে না পারে, আমার চোখে তারা সবাই অসৎ। কিন্তু যে ব্যক্তিটা সৎ তাকে তো আমি চুজ করতে পারি এই সমাজের জন্য এবং এই সমাজকে শোধরানোর জন্য বা এই আপনার একজন আপনি নিজে অসৎ ব্যক্তি বা আপনি আমি সবাই অসৎ ব্যক্তি, কিন্তু একজন সৎ ব্যক্তি যে আপনার ভালো লাগবে এটা কিন্তু আপনি হতে হবে। আপনি আপনি হচ্ছে নানাভাবে যদি আপনি একজন অসৎ ব্যক্তিকে নিজের জন্য বা নিজের সুবিধা ভোগের জন্য যদি আপনার একজন নেতা হিসেবে নির্বাচন করেন, যে পরবর্তী সময় যেটা আমাদের সমাজে এটাই ঘটে যে আমি তার কাছে বেনিফিট নিব, সমাজে সে অন্য ব্যক্তিকে কি দিল, সমাজে কি দিল, আমি যে অবস্থানে আছে, আমার আর্থিক স্বচ্ছতা আছে, সমাজে তো এর চেয়ে বিভিন্ন স্বচ্ছতার লোকজন বসবাস করতেছে, তাদের কথাও কিন্তু আমরা তখন চিন্তা করি না, নিজের স্বার্থের কথা চিন্তা করে অনেক সময় কিন্তু একজন অসৎ ব্যক্তিকে নেতা হিসেবে আমরা চুজ করি, যেটি সমাজের জন্য একটি বোঝা। এই বোঝা থেকেই আমাদের একজন আমরা চিন্তা করব যে আমরা একজন সৎ ব্যক্তি চুজ করব এবং এই চুজ করার ক্ষেত্রেই কোন কোন ক্রাইটেরিয়াগুলো থাকতে হবে এটি নিয়ে কিন্তু আমাদের এই ভিডিও বা এই এপিসোডটা তৈরি করা হয়েছে বা এই সিরিজ অফ ভিডিওটা আমি বিষয়গুলো নিয়ে বলবো। যদি আপনাদের ভালো লাগে একটু সব বিষয়ে ধরেন অনেক কথা শুনতে হবে এটি না, জাস্ট বলবো যে আপনি এই বিষয়গুলো একটু হলেও চিন্তা করেন যে আসলে সমাজে আপনি কাকে চান, এই দেশকে পরিবর্তন, এই সমাজকে, এই রাজনীতিকে এবং বহির্বিশ্বে নিজে বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র বা সুন্দর রাষ্ট্র, ভ্রাতৃত্ববোধের একটি রাষ্ট্র হিসেবে যে সমাজে প্রতিফলন ঘটাতে চান, তাহলে একজন সৎ ব্যক্তির বিকল্প কিন্তু নাই। সৎ ব্যক্তি কঠোর হবে, পরিশ্রম করবে, সমাজে মানুষের দায়িত্ব ভোগ করবে, সকল ক্ষেত্রে স্বচ্ছতার প্রমাণ দিয়েই কিন্তু সে যদি নিজেকে তার জায়গা থেকে যদি আমরা দেখি যে সে সৎ, তাহলেই কিন্তু সে সমাজের জন্য কিছু করতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে একজন রাজনীতিবিদের যে বিষয়গুলো দরকার হয়, তার আশেপাশে শক্তির দরকার হয়, লোকবলের দরকার হয়, এই বিষয়গুলো কিন্তু একজন রাজনীতিবিদকে অসৎ হতে কিন্তু বাধ্য করে। Because of দেখেন বিষয়গুলো, একজন রাজনীতিবিদ দেখা যাচ্ছে তার সঙ্গে যে ব্যক্তিগুলো জড়িত আছে তারা কোনো কর্মের সঙ্গে যুক্ত না, যুক্ত না হওয়ার ফলে তার ফ্যামিলি, তার সকল ধরনের খরচ তাকে বহন করতে হয়। তাহলে একজন ব্যক্তি গভর্নমেন্ট থেকে যে স্যালারি পায়, তার স্যালারি দিয়ে কি এইসব মানুষকে পালন করা সম্ভব? তো অবশ্যই তাহলে এই যে বাংলাদেশের কালচার, এটি অবশ্যই পরিবর্তন করা উচিত। আসলে একজন রাজনীতিবিদ কে হবে এবং তার সঙ্গে অ্যাটাচমেন্টে যারা রাজনীতি করবে তারা কে হবে, এবং সমাজের এই বিষয়গুলো যদি আমরা অ্যাটাচমেন্ট করতে চাই একজন রাজনীতিবিদের সঙ্গে কারা কারা অ্যাটাচমেন্ট থাকবে, এই ব্যক্তিগুলোর ক্ষেত্রেও কিন্তু সমাজে স্বচ্ছতা নিয়ে আসার ক্ষেত্রে যারা বেকারত্ব আছে তাদেরকে কিন্তু জবে নিয়ে আসা বা শ্রমবাজার তৈরি করা বা তাদেরকে যারা যে ব্যক্তিগুলো কিন্তু নানাভাবে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, তার জীবন চলার জন্য, ফ্যামিলি চলার জন্য বা নিজের স্বচ্ছতার জন্য যে বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত হয়, নিজেকে সমাজে টিকে থাকা বা তার একবেলা খাবারের জন্য পরিশ্রম করছে বা অসৎ কাজের সঙ্গে লিপ্ত হচ্ছে বা রাজনীতির অশুভ কাজে লিপ্ত হচ্ছে, বিভিন্ন চাঁদাবাজির সঙ্গে লিপ্ত হচ্ছে, এদেরকেও যদি কর্মসংস্থানের যদি ব্যবস্থা না করা হয়, তাহলে এই সমাজে এই রাজনীতির কিন্তু কোনো ধরনের পরিবর্তন হবে না। অতএব আমাদের উচিত হবে সকল জায়গায় অ্যাটাচমেন্ট রেখে ইন্টার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে উনি কি করছেন, এটাই হাস্যকর একটা অবস্থা, যেন অবশ্যই তার জায়গা থেকে একটি দায়িত্বশীল ভূমিকা পালন করে সমাজে এই যে বিশৃঙ্খলা, এটি যেন অবশ্যই পরিবর্তনের অন্তত চেষ্টা করে। সবাইকে ধন্যবাদ। এবং আমার যে একজন সৎ রাজনীতিবিদ বা একজন সত্যিকারের নেতা, নিষ্ঠাবান রাজনীতিবিদের যে সিরিজ অফ ভিডিওটি তৈরি হবে, অবশ্যই দেখবেন এবং এই ব্যক্তি বা এই রাজনীতিবিদকে আপনি চুজ করার জন্য চেষ্টা করতে হবে আমাদেরকে। এই দেশ, জাতি এবং আমাদের সমাজ, আমার ভবিষ্যৎ এবং আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য এইরকম একজন রাজনীতিবিদই আমরা চাই।